আসসালামু আলাইকুম। একটি থ্রি ফেজ মোটরকে আমাদের কাজের চাহিদা অনুযায়ী আমাদের কিন্তু রিভার্স ও ফরওয়ার্ড ঘোরানোর প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই একটি কন্ট্রোলার তৈরি করতে হবে, যাতে একটি মোটরকেই একটি কন্ট্রোলার দিয়েই রিভার্স ও ফরওয়ার্ড দুদিকেই ঘুরিয়ে আমাদের কাজ করতে পারি। আশা করি ভিডিওটি একবার দেখলেই খুব সহজে একটি থ্রি ফেজ মোটরকে একটি কন্ট্রোলার তৈরি করে রিভার্স ফরওয়ার্ড ঘুরিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী কাজ করতে পারবেন। ওকে, আমি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি। তাহলে আপনারা দেখতে থাকেন আমি একটি থ্রি ফেজ মোটরকে কন্ট্রোলার তৈরি করে কিভাবে রিভার্স ফরওয়ার্ড ঘুরিয়ে থাকি। ওকে, একটা থ্রি ফেজ মোটরকে রিভার্স ও ফরওয়ার্ড ঘোরানোর জন্য আমি প্রথমে কন্ট্রোলটা তৈরি করব। আর কন্ট্রোলটা তৈরি করছি আমি ওপেনভাবে, যাতে আপনারা দেখে খুব সহজে বুঝতে পারেন। আর আমরা যখন পার্মানেন্টলি কাজ করব তখন কিন্তু একটা বক্সের ভিতরে তৈরি করে সেটা ব্যবহার করব। ওকে, দেখেন এখানে আমি রিভার্স ফরওয়ার্ড ঘোরানোর জন্য দুইটা ম্যাগনেট কন্ট্যাক্ট, দুইটা অন সুইচ, একটা অফ সুইচ আর একটা সিঙ্গেল সার্কিট ব্রেকার নিয়েছি। এখানে সিঙ্গেল সার্কিট ব্রেকার নিয়েছি কন্ট্রোলের পাওয়ারটাকে নেওয়ার জন্য। আমার যেহেতু ম্যাগনেট কন্ডাক্টর 220, তাই আমার 220 ভোল্ট লাগবে। সেই ভোল্টটা নেওয়ার জন্য আমি সিঙ্গেল সার্কিট ব্রেকার নিয়েছি। আমাদের ম্যাগনেট কন্ট্যাক্ট যেহেতু 220 ভোল্টের, তাই আমাদের যে কন্ট্রোল কানেকশনে 220 ভোল্ট লাগবে, সেই 220 ভোল্টের ফেজটাকে সার্কিট ব্রেকারের নিচে সংযোগ করে দিয়েছি। আর হচ্ছে ম্যাগনেট কন্ট্যাক্টের দুইটায় প্যারালাল করে আমি নিউট্রাল A2-তে, কয়েল কানেকশন A2-তে দুইটারই সংযোগ করে দিচ্ছি। আমরা যে কন্ট্রোল কানেকশনের জন্য 220 ভোল্টের ফেজটা নিয়েছি যে সার্কিট ব্রেকারে, তার আউটপুট থেকে ফেজটা নিয়ে আমরা যে অফ সুইচ নিয়েছি, অফ সুইচ হচ্ছে এনসি, তার যে কোনো একটা পয়েন্টে সংযোগ করব। অফ সুইচ এনসির যে টার্মিনালে ফেজটা লাগিয়েছি তার বিপরীত টার্মিনাল থেকে দুটি তার সংযোগ করে নিব। সেই দুটি তারের মাথায় আরেকটি করে তার সংযোগ করে আমরা যে দুটি অন সুইচ নিয়েছি সেই দুটি অন সুইচেই সংযোগ করে নিতে হবে। দুটি অন সুইচে দুটি তার যে শর্ট করে লাগানো হলো, সেই দুটি তারকে দুটি ম্যাগনেট কন্ডাক্টরের অক্সিলারি এনও পয়েন্টের যে কোনো একটি পয়েন্টে লাগিয়ে দিব। প্রথম অন সুইচের এনওর বাকি পয়েন্ট থেকে একটি তার সংযোগ করে দ্বিতীয় ম্যাগনেট কন্ট্রাক্টরের অক্সিলারি এনসির যে কোনো একটি পয়েন্টে সংযোগ করে নিব। সেই ম্যাগনেট কন্ট্রাক্টরের এনসির অপর পয়েন্ট থেকে একটি তার সংযোগ করে সেই তারের সাথে আরেকটি তার সংযোগ করে প্রথম ম্যাগনেট কন্ট্রাক্টরের কয়েল কানেকশন A1-এ সংযোগ করে দিব। সংযোগ করার পরে যে আরেকটি তার বের হলো সেই তারটি প্রথম ম্যাগনেট কন্ট্রাক্টরের এনওর যে পাশে তার লাগানো আছে তার বিপরীত পাশে সংযোগ করে দিব।
সেমভাবেই দ্বিতীয় অন সুইচ এনওর অপর পয়েন্ট থেকে আরেকটি তার সংযোগ করে প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অবজেলারি এনসির যে কোনো একটি পয়েন্টে সংযোগ করে দিব। প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এনসির অপর পয়েন্ট থেকে একটি তার সংযোগ করে দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল কানেকশন A1-এ আরেকটি তার সহ সংযোগ করে নিব। সেই তারটি দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এনও অবজেলারি এনওর যে পাশে তার লাগানো আছে তার বিপরীত পাশে সংযোগ করে দিব। ওকে, দেখেন আমাদের কিন্তু three phase forward reverse control complete. এখন আমরা সার্কিট ব্রেকারটা উঠিয়ে কন্ট্রোলটা চেক করব। দেখেন আমরা দ্বিতীয় অন সুইচ প্রেস করছি, দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হয়েছে। ওকে, এই সময় কিন্তু প্রথম অন সুইচ প্রেস করলে কোনোটাই ধরবে না। যে পর্যন্ত আমরা অফ সুইচ প্রেস করে বন্ধ না করব সে পর্যন্ত প্রথম ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হবে না। ওকে, বন্ধ করলাম, দেখেন প্রথমটা প্রেস করছি, প্রথমটা ধরছে। এভাবে কিন্তু আমাদের রিভার্স ফরওয়ার্ড ঘুরবে। ওকে, এর সাথে আমরা থ্রি ফেজ মোটর কানেকশন করে দেখাবো কিভাবে রিভার্স ফরওয়ার্ড ঘুরে। ওকে, তাহলে দেখেন আমরা থ্রি ফেজ মোটর কানেকশন করব এই কন্ট্রোলের সাথে। দেখেন আমরা একটা থ্রি ফেজ মোটর নিয়েছি আর পাওয়ার দেওয়ার জন্য টিপি সার্কিট ব্রেকার দিয়ে থ্রি ফেজ নিয়েছি। টিপি সার্কিট ব্রেকারের প্রথম ফেজটা প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরের প্রথমে লাগিয়ে দিলাম, ওখান থেকে প্যারালাল করে আবার দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরের প্রথমে লাগিয়ে দিছি। দেখেন সার্কিট ব্রেকারের আউট থেকে দ্বিতীয় ফেজটা নিয়ে প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরের দ্বিতীয় পয়েন্টে লাগিয়ে দিলাম, আর সেখান থেকে প্যারালাল করে দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরের তৃতীয় পয়েন্টে লাগিয়ে দিলাম। দ্বিতীয়টা না লাগিয়ে তৃতীয়টায় লাগিয়ে দিলাম। দেখেন দ্বিতীয় ফেজটাকে দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরের তৃতীয় স্থানে দিলাম এই জন্য যাতে আমার মোটরটি উল্টা ঘুরে। এখন সার্কিট ব্রেকারের আউট থেকে তৃতীয় ফেজটা এনে প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরের তৃতীয় স্থানে লাগিয়ে দিলাম, আর সেখান থেকে প্যারালাল করে দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মাঝখানে মানে দ্বিতীয় স্থানে লাগিয়ে দিলাম। এখন কিন্তু দুটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আউটে তিনটা ফেজকে একইভাবে দিবে না, একটায় 1 2 3 আছে আর একটায় 1 3 2 আছে। ওকে, এখন আমরা থ্রি ফেজ মোটরের তিনটা তারকে প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আউটে যেভাবে কানেকশন করব 1 2 3 সেমভাবেই প্যারালাল করে দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আউটে 1 2 3-তে কানেকশন করব। এখানে কিন্তু আমরা কোনো ফেজ চেঞ্জ করব না, যেহেতু উপরে চেঞ্জ করছি তাই নিচে কোনো চেঞ্জ করার দরকার নাই। ওকে, দেখেন এখন আমাদের কিন্তু reverse forward three phase motor connection control সব কিছুই কিন্তু কমপ্লিট। এখন আমরা পাওয়ারটি অন করে রিভার্স ফরওয়ার্ড মোটরকে ঘুরাবো। ওকে, দেখেন এখানে যদি আমাদের মোটরটি ঘড়ির কাঁটার দিকে ঘুরে তাহলে সেটা ফরওয়ার্ড, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে সেটা রিভার্স। তাই এখানে আমাদের প্রথম অন সুইচটা হচ্ছে ফরওয়ার্ড, মাঝখানেরটা হচ্ছে অফ সুইচ, আর দ্বিতীয় অন সুইচটা হচ্ছে রিভার্স। ওকে, দেখেন আমি এটা এখন অন করব। থ্রি ফেজ মোটরটিকে রিভার্স ফরওয়ার্ডে চালাতে আমার প্রথমে সিঙ্গেল ফেজ কন্ট্রোলের সার্কিট ব্রেকারটি অন করতে হবে, আবার মোটরের জন্য থ্রি ফেজ সার্কিট ব্রেকারটিও অন করতে হবে। থ্রি ফেজ সার্কিট ব্রেকারটি উল্টা করে বসানো, তাই নিচের দিকে অন হচ্ছে। দেখেন আমি ফরওয়ার্ড সুইচটি প্রেস করছি, আমার মোটরটি ফরওয়ার্ড দিকে ঘুরছে, তার মানে প্রথম ম্যাগনেট কন্ট্যাক্টটি ধরছে, ফরওয়ার্ড দিকে ঘুরছে। দেখেন দ্বিতীয় রিভার্স সুইচটি অন করছি, কিন্তু সেটা কাজ করবে না। যে পর্যন্ত আমি অফ সুইচ প্রেস না করব সে পর্যন্ত কিন্তু দ্বিতীয় সুইচটা আমার কাজ করবে না। তাহলে দুইটা সুইচ একসাথে কাজ করলে আমার মোটরটি জ্বলে যাবে, তাই কিন্তু সেটা কাজ করবে না, সেটা লক করা আছে। দেখেন আমার মোটরটি ফরওয়ার্ড দিকে ঘুরছে, আমি অফ করে দিছি, অফ হয়ে গেছে, ফরওয়ার্ড দিকে ঘুরছে। ওকে, দেখেন আপনারা দেখলেন এটা ফরওয়ার্ড দিকে ঘুরছে। ওকে, এখন দেখেন আমি রিভার্স অন করব, রিভার্স সুইচটি দেখেন, এই যে রিভার্স সুইচটি অন করলাম, দেখেন আমার মোটরটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে সেটা রান করছে। এখন কিন্তু ফরওয়ার্ড দিলে কাজ করবে না, দুটি অন সুইচ কখনোই কাজ করবে না, একটা যে পর্যন্ত অফ না করব মোটরকে। ওকে, এটা হচ্ছে সেফটি, একটার সাথে একটা ইন্টারলক করা আছে ইলেকট্রিক ভাষায় বলে, যাতে আমার মোটরটি কোনো ক্ষতিগ্রস্ত না হয়। দেখেন এটা হচ্ছে রিভার্স দিকে চলছে। এভাবে কিন্তু আমরা আমাদের চাহিদা মতো যে কোনো থ্রি ফেজ মোটরকে এই কন্ট্রোলিং তৈরি করে রিভার্স ও ফরওয়ার্ড ঘুরিয়ে আমাদের যে কাজ সেই কাজ করতে পারি। আমি আবারও বলছি, আমি কিন্তু সম্পূর্ণ ওপেন করে দেখাইছি, সার্কিট অ্যান্ড মোটর সব কিছু কানেকশন কিন্তু ওপেন করে দেখাইছি, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। এটা কিন্তু আমরা সুন্দরভাবে বক্সিং করে সুন্দরভাবে কানেকশন করে কিন্তু যখন চালাবো, যখন আমরা এটা মেন কাজ করব। ওকে, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা তো আবার ভুল ধরার অনেক এক্সপার্ট। আমরা কিন্তু ফরওয়ার্ড থেকে রিভার্সে যাওয়ার জন্য মোটরটিকে অফ করে মোটরের যে রানিংটা আছে রানিংটা অফ করে 20-30 সেকেন্ড সময় নিয়ে তারপরে ফরওয়ার্ডে দিব, যাতে আমাদের মোটরটি কোনো সমস্যা না হয়। এখানে কিন্তু আর একটা টাইমার ব্যবহার করা যায়, যে মোটরটি অফ হওয়ার পরে 1 মিনিটের আগে অন করাই যাবে না। যাই হোক, এটাও একটা সেফটি। আমরা রিভার্স থেকে ফরওয়ার্ডে যাওয়ার জন্য অফ করে মোটরের রানিংটা বন্ধ হওয়ার পরেই তারপর আবার আর এক মোটে দিব। ওকে, আশা করি খুব সহজে বুঝতে পারছেন একটি থ্রি ফেজ মোটরকে কন্ট্রোলার তৈরি করে কিভাবে আমাদের চাহিদা অনুযায়ী রিভার্স ও ফরওয়ার্ড ঘুরিয়ে আমরা কাজ করতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।